উগ্রপন্থীর কাছে, মৌলবাদীর কাছে দেশ সমঝানির মতন কোনো সুযোগ নেই। আমার বাবায় যেভাবে, দাদায় যেভাবে খেতো আল বাইয়া গেছে, আমি দিলু ওইভাবে গিয়া খেতো আল জুড়তে পারতাম না। তাহলে এখানে বেশ কম আছে। 18 কোটি মানুষরে শান্তি দেওয়া, সেই মার্কাটা হইল ধানের ছড়া। এ ব্যতীত আর যত দল আছে, যত মার্কা আছে, এগুলো হইল খাল্লি বাল্লি, বাংলায় কই খাল্লি বাল্লি। কেন ধানের ছড়ার সমর্থনে ভোট দিতাম? এখানে কতগুলো প্রশ্ন আছে। সামনে 12ই ফেব্রুয়ারি যে নির্বাচনটা, এটা আসলে খুব গুরুত্বপূর্ণ নির্বাচন। বুঝলে করি আর না বুঝলে ভাত রানবার করি, খুব সাংঘাতিক গুরুত্বপূর্ণ নির্বাচন। এই নির্বাচনও যদি আমরা ভুল করি, 18 কোটি মানুষের জন্য একটা অশান্তি সৃষ্টি হইব বাংলাদেশে। সেই নিরিখে আমরা সকলের জ্ঞান, বিবেক, নাক, কান, চোখ যা আছে, সম্পূর্ণ দৃষ্টিকোণ রেখেও আগামী 12 তারিখে আমরা ভোট দিতে হইব। কি ভোট দিতে হইব? একটি মার্কা আছে বাংলাদেশ আগামী দিনও আগাইয়া নেওয়ার, শৃঙ্খলা রাখা, সুস্থ রাখা, 18 কোটি মানুষরে শান্তি দেওয়া, সেই মার্কাটা হইল ধানের ছড়া। এ ব্যতীত আর যত দল আছে, যত মার্কা আছে, এগুলো হইল খাল্লি বাল্লি, বাংলায় কই খাল্লি বাল্লি। বুঝছেন নি? আপনারা আইসেন না, বুঝুন, খাল্লি বাল্লি। উগ্রপন্থীর কাছে, মৌলবাদীর কাছে দেশ সমঝানির মতন কোনো সুযোগ নেই। আমার বাবায় যেভাবে, দাদায় যেভাবে খেতো আল বাইয়া গেছে, আমি দিলু ওইভাবে গিয়া খেতো আল জুড়তে পারতাম না। তাহলে এখানে বেশ কম আছে। প্রেসিডেন্ট জিয়া রাষ্ট্র চালাইছে, খালেদা জিয়া তিনবারের রাষ্ট্র চালাইছে, তারেক জিয়া সাহেবের অবশ্যই এটা অবগত আছে, খেয়াল আছে, রাষ্ট্র চালানির মতন আগামী দিনও একমাত্র তারেক জিয়া ছাড়া আর বিকল্প কোনো রাস্তা নাই। তাহলে এই ভুলটা যদি আমরা করি, তাহলে আমরার কপালো আমরা কুড়াল দিমু, হে ব্যতীত আর কোনো মানে ওই কারণই নাই।